নমস্কার, dalia daily vlog স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তীব্র গরমে মনে হয় না কিছু ঠান্ডা খাই, অবশ্যই আইসক্রিম খেতে ইচ্ছা হয়, বা এই ধরনের ডেজার্ট বানিয়েও কিন্তু আমরা বাড়িতে খেতে পারি। আবার অতিথি আপ্যায়নেও কিন্তু এটা ভীষণই ভালো লাগবে যদি তুমি কোনো অতিথিদের এইরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট পরিবেশন করো, বা যে কোনো উপবাসেও তোমরা কিন্তু এটা বানিয়ে খেতে পারো। যারা এই ডেজার্ট বানিয়ে খাও তারা তো জানবেই এটা খেতে কতটা ভালো লাগে আর কতটা সুস্বাদু, হেলদি। আর যারা এখনও বানাওনি ভিডিওটা তাদের জন্য। যারা নতুন অনুরোধ করব ভিডিওটা পুরো দেখার। একটা ভিডিও বানাতে যথেষ্ট পরিমাণ আমাদের কষ্ট করতে হয়, তাই অনুরোধ রইল বন্ধুরা ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুদেরও অনেক ভালোবাসা যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত ওয়াচ করছো। তো দেখো আজকে আমি বানাবো সাবুর ডেজার্ট, আর এটা কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা জানো সকলেই যে সাবু আমাদের কতটা উপকার লাগে, বাচ্চা থেকে বড় সবাই আমরা সাবু খেতে পারি। সাবু আমাদের ভীষণই একটা উপকারী জিনিস। তো দেখো এখানে আমি কিছুটা দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছি একদম রুম টেম্পারেচারে। আর এখানে দিয়ে দেবো আমি কিছুটা কাস্টার্ড পাউডার। তো কাস্টার্ড পাউডারটা আমি ভ্যানিলা ফ্লেভারের উইকফিল্ডের কাস্টার্ড পাউডার নিয়েছি। তোমরা যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিতে পারো, এটা যে কোনো গ্রসারি বা শপিং মলে পেয়ে যাবে। আর এখানে আমি দুধটা একটু জাল করে নেব, কারণ 1 কিলো দুধ আমি আগে থেকে জাল করে এটা 500 মতো করে নিয়েছি। ভিডিওটা কারণ বড় হয়ে যাবে সেই কারণে এখন আমি আর একবার এই দুধটাকে জাল করে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা এখানে আমি 3 চামচ মতো দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো মিষ্টি যতটা পছন্দ করো সেই অনুযায়ী দেবে। আর এখানে আমি ওই চামচেরই 3 চামচ মতো আমুল দুধ দিয়েছি বা গুঁড়ো দুধ, যেটা আমি চিনির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দুধের মধ্যে দিয়ে দেব। এতে দুধের স্ট্রাকচারটা আরও ঘন হবে, একটা ক্রিমি ভাব আসবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। অবশ্যই তোমরা গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে। আর চিনির সঙ্গে এইভাবে মিশিয়ে দিলে দুধের মধ্যে কোনো দানা বেঁধে থাকবে না, ওই কারণে চিনির সঙ্গে দুধটা মিশিয়ে তোমরা এইভাবে নাড়বে, দেখবে কোনো রকম দুধের গুটি বা দানা থাকবে না, খুব ভালোভাবে গুলে যাবে। দিয়ে দিলাম অল্প পরিমাণ কেশরের কয়েকটা ধাগা। তোমাদের কেশর থাকলে দিও, যদি না থাকে স্কিপ করে যেও। আর দেখো আমি মোটা দানা যে সাবুটা সেইটা নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। আর সাবুটা আমি 1-1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো জলটা পুরোপুরি টেনে নিয়েছে। সাবুটা ভিজবে এমনই যাতে জলটা পুরোপুরি সাবুর মধ্যে টেনে নেয়। আর এখানে যেটুকু জল অবশিষ্ট ছিল আমি ফেলে দিয়ে আমি দিয়ে দিলাম।
দুধের মধ্যে সাবুটা দিলাম, ব্যালেন্সের জন্য সামান্য এক চিমটে আমি লবণ দিলাম। এবার খুব ভালো করে আমি দুধটা জাল করে নেব যতক্ষণ না সাবুটা ট্রান্সপারেন্ট হয়ে আসছে। দেখো সাবুটা আস্তে আস্তে কিন্তু একদম ভেসে উঠবে, তখন বুঝতে পারবে যে আমাদের সাবুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, কাঁচা ভাব নেই। আর এখন আমি দিয়ে দেব গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডারটা, যেটা আমি আগে থেকে গুলে রেখেছিলাম সেইটা। তবে কাস্টার্ড পাউডার খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ দুধটা বেশি ঘন হয়ে যাবে, সেই কারণে তোমরা দুধের পরিমাণ অনুযায়ী কাস্টার্ড পাউডার দেবে। আমি এই চামচের এক চামচই কাস্টার্ড পাউডার দিয়েছিলাম, নাহলে খুব বেশি ঘন হয়ে যাবে। যেহেতু আমি ফ্রুট ডেজার্ট বানাবো সেই কারণে খুব বেশি ঘন আমি করছি না। আর এখানে দেখো দুধটাকে জাল দিয়ে নেব। তবে হ্যাঁ, দুধটাকে কিন্তু অনবরত গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু স্লো রেখে অনবরত নাড়িয়ে যেতে হবে, না হলে তলা থেকে কাস্টার্ড দেওয়ার কারণে জমে যাবে। বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে যারা জানো তারা তো অবশ্যই জানবে, যারা নতুন রাঁধুনি তাদের জন্য যে ভিডিওটা যারা দেখছো অবশ্যই কিন্তু এইভাবে নাড়াতে থাকবে, তাহলে আর দুধটা জমে যাবে না। তো দেখো আমার একদম প্রায় শেষের দিকেই হয়ে এসছে, আর কতটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে তোমরা কাজু কিশমিশ ছড়িয়ে দিয়ে তোমরা পরিবেশন করতে পারো সাবুর পায়েস, সেটাও খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। আর তোমরা এটাকে ডেজার্ট বানিয়েও খেতে পারো। তো আমি যেহেতু ফ্রুট দিয়ে বানাবো সেই কারণে আমি এটাকে এইভাবে খাবো না। তো দেখাই বুঝতে পারছো যে কতটা ঘন হয়েছে, আর দেখতে যেমন লাগছে খেতেও কিন্তু দুর্দান্তই হয়েছিল। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু ড্রাই নাটস, এখানে কাজু, আমন্ড আর পেস্তা, এলাচ, সেটাকে আমি হালকা এখানে পাউডার করে নিয়েছি, সেটা আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে খেতে তো ভীষণ ভালো হবেই, আর এর অ্যারোমাটাও খুব সুন্দর আসবে, এলাচের একটা অ্যারোমা। তোমরা জানো আমরা পায়েসে, যে কোনো পায়েসে আমরা এলাচ দিয়ে থাকি, তো এলাচটা পায়েসের মধ্যে দিলে ভীষণই ভালো লাগে সুগন্ধটা আমাদের, সেই কারণেই। আর এখানে আমি একটা এখন বোলের মধ্যে তুলে নেব, আর এটাকে ঠান্ডা করার জন্য আমি ফ্রিজে কিছুক্ষণ রেখে দেব। তো ঠিক এইভাবে পায়েসটা তৈরি হয়েছে, তোমরা এইভাবেও এটা খেতে পারো, ভীষণই ভালো লাগবে। আর দেখো ওটাকে আমি ঠান্ডা করে কিছুক্ষণ ফ্রিজে ভরে দেব, আর ততক্ষণে আমি এখানে ফলগুলো কেটে নেব, কারণ আমার বাড়িতে অনেক ফল জমে গিয়েছিল বন্ধুরা। আর যেহেতু এটা আমি বানিয়েছিলাম শিবরাত্রিতে, তো সেই কারণেই পোস্ট করতে দেরি হয়ে গিয়েছে। তো শিবরাত্রি পুজোর ফল আমার বাড়িতে অনেকটাই ছিল, আর যখন ফল অনেক জমে যায় আমাদের খাওয়ার সময় হয় না বা নিজের গাফিলতির কারণে আমরা অনেক সময় ফল খাই না, তো সেই সময় তোমরা কিন্তু এই ফল দিয়ে এরকম ডেজার্ট বানিয়ে খেতে পারো, বা বাচ্চারা ফল খেতে যখন চায় না তাদেরকে এইরকম বানিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবে, অবশ্যই কিন্তু খাবে। আর দেখো আমার কাছে যা যা ফল ছিল আমি ফলগুলো সব কেটে নিয়েছি। তোমাদের ঘরে যেটুকু ফল থাকবে তোমরা সেই ফল দিয়েই এটা বানাবে, তাতেও কোনো অসুবিধা নেই। আমার ঘরে যেটুকু ফল ছিল আমি সব রকমই ফলগুলো দিয়েছি আর সুন্দর করে ছোট ছোট পিস করে আমি ফলগুলো কেটে নিয়েছি। আমার ঘরে আমার ছেলে স্বামী দুজনাই খেতে ভালোবাসে ফ্রুট ডেজার্ট, তো সেই কারণেই এগুলো তোমরা বাড়িতে গেস্ট এলেও করে দিতে পারো, তারাও ভীষণ খুশি হবে। আর বাড়িতে যদি বাচ্চা বা বয়স্ক মানুষ থাকে তাদেরকেও খাওয়ালে হেলদি ও ভীষণ পছন্দ করবে তারা। তো চলো এখন আমি এটা বার করে নিয়ে এসেছি ফ্রিজ থেকে। দেখো ঠান্ডা ঠান্ডা একদম, এটা আমি পরিবেশন করব। আগে থেকে ফলটা দিয়ে রাখবে না দুধের মধ্যে, যখন পরিবেশন করবে তখনই ফলটা দেওয়ার চেষ্টা করবে। তো আর এখানে আমি দেখো কিছু ড্রাই নাট আমি ছোট ছোট করে পিস করে রেখে দিয়েছি, কারণ এই দানাগুলো মুখে পড়লে ভীষণই ভালো লাগে আর গার্নিশের জন্য দেখতেও ভালো লাগবে। তো চলো আমি এখন এটাকে সার্ভ করব, আর কিভাবে সার্ভ করছি তোমরা দেখতে থাকো। তো এটা খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা, বারবার বলছি, তোমরা যারা বানিয়েছো তারা তো জানবেই, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর ঘরে যদি ফল নাও থাকে, যেটুকু থাকবে, কলা থাকুক, আম, এখন আমের সিজনে আম থাকুক, কলা থাকুক, কাজু কিশমিশ যাই থাকুক, সেইটুকু দিয়েই বানাবে, তাতেও কিন্তু দুর্দান্ত খেতে হয়। আবার তোমরা যদি কেউ সাবু পছন্দ নাও করো, শুধু কাস্টার্ড দিয়ে দুধ দিয়েও এই ফ্রুট দিয়ে ফ্রুট কাস্টার্ড বানাতে পারো। সেক্ষেত্রে কিন্তু কাস্টার্ডের পরিমাণটা আরও 2 চামচ বাড়িয়ে দিতে হবে, তা কাস্টার্ডটা যতটা ঘন হবে খেতে ভালো লাগবে। আর দেখো এখন আমি পরিবেশন করে দিচ্ছি ঠিক এইভাবে। তোমরা কিভাবে কাস্টার্ড বানাও অবশ্যই কমেন্ট করো, যারা কাস্টার্ড বানিয়ে খাও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টে বলো, বা কিভাবে তোমরা বানাও এটা আরও কিভাবে বানালে ভালো হবে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আর আমার কাস্টার্ড বানানোটা কেমন হয়েছে সেটাও জানিও। তো দেখো আমি ওপর থেকে আরও কিছু ফল দিয়ে দিলাম, কারণ ফলটা যথেষ্ট পরিমাণ আছে সেই কারণেই আমি দিয়ে দিলাম। আর ওপর থেকে আমি দিয়ে দিলাম কিছু ড্রাই নাটস, যেটা আমি কুচিয়ে রেখেছি।
তো রেডি হয়ে গেল আমার ফ্রুট কাস্টার্ড। তো অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা। যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো তাদের অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই রকম ঠান্ডা ঠান্ডা ফ্রুট ডেজার্ট অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, সবাই ভীষণই খুশি হয়ে যাবে। আর এইভাবে করে রেখে দিলে বাড়িতে যে কোনো অতিথি এলেও পরিবেশন করতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি অথবা ব্লগ নিয়ে।